তো অল্পই রয়েছে, এটুকুই তরকারি রয়েছে।
রান্না কমপ্লিট?
রান্না সব কমপ্লিট, খাবার বাড়ছি।
হ্যাঁ, খাবার দিয়ে দাও তাহলে।
ভাত, গরম গরম ভাত। তোমার তো পুজো দেওয়া হয়ে গেল, পুজো দিয়ে চলে এলে।
হুম, পুজো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, ভাতটা একদম ধোয়া হচ্ছে, আজকে দেরি করে ভাত বসিয়েছিলাম একটু।
হ্যাঁ,
মানে ময়না দিয়ে এসে হাঁড়ি মেজে দিল, ভাতের হাঁড়ি, তারপর ভাত বসালাম।
গরম রয়েছে ভাত এখনো।
কালকে লাউ পোস্ত একটু ছিল, সেটা গরম করেছি, নিয়ে আসি।
নিয়েছে।
এই যে লাউ পোস্ত, তোমার মতো এখন গরম করে দিলাম, আমাদের পরে হবে।
ঠিক আছে। লাউ, পেঁপে, কুমড়ো এইসব খেলে পেট খুব ভালো থাকে।
হ্যাঁ, পেঁপেও এই লাউ তরকারিতে যেমন কম মশলা লাগে, পেঁপে তরকারি একটু মশলা দিয়ে রান্না করতে হয়।
হুম,
কুমড়ো তো
তাহলেও পেট ভালোই থাকে।
উচ্ছে, বেগুন, আলু, বড়ি দিয়ে, ডাঁটা দিয়ে তরকারি হয়েছে।
তরকারিটা আমার খুব ভালো লাগে।
তোমার ভালো লাগে, মায়েরও ভালো লাগে।
ভাত রুটি দুটোতেই আমি খাই ভালো।
হ্যাঁ, তেতো তরকারি রুটির সাথেও খাই।
হুম।
এই যে, আর এই যে টক ডাল।
আম ডাল।
হ্যাঁ, আমটা আজকে গ্রেট করে দিইনি, আজকে এমনি বড় বড় করে কেটে দিয়েছি।
আচ্ছা।
মানে বড় বড় মানে টুকরো টুকরো, ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। দিয়ে দিই আম ডাল। আম ডাল এখন খাওয়া হবে যতদিন আজ কাঁচা আম পাওয়া যাবে, নাকি?
হুম, দিয়ে দাও। হ্যাঁ, ভালো লাগে খেতে।
হ্যাঁ। আর এই যে দেখো চাটনি আছে, টমেটো।
টমেটোর টক চাটনি।
হ্যাঁ, এটা আগের দিনে অবশ্য।
ঠিক আছে।
আর এই যে দেখো মিঠির জন্য টিফিনে দিয়েছিলাম লুচি।
এটি লুচি নিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর চানা মশলা ছিল না আগের দিনে, তো সেটাই ভালো করে গরম করে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
নিয়ে যাবো বললো এটা দিয়ে, তো ভালো করে ফুটিয়ে গরম করে দিয়েছি, কিছু হবে না।
বেশ, ঠিক আছে।
এই যে দেখো এখানে রয়েছে বাটা মাছ, টমেটো আর পেঁয়াজ দিয়ে একদম গামাখা গামাখা করা হয়েছে।
বাটা মাছের ঝাল।
ঝাল ঠিক বলবো না, শুধু টমেটো আর পেঁয়াজ আছে মশলার মধ্যে।
আচ্ছা।
আর এখানে দেবো টক দই,
হুম,
টক দিয়ে এবার পাতবো মশলা।
ঠিক আছে। ঘরে পাতলে তো ভালো।
মিঠি টক দই খাচ্ছে না, অন্য সময় শীতের সময় টক দই খাবে, এখন দেখা গরমের সময় টক দই খাওয়া তো দরকার বলো, এখন আর
খেলে তো ভালো, টক দই খাওয়া তো ভালো। বেশ।
পরে রাখছি ফ্রিজে এটা। তো এই হয়েছে আজকে রান্না বান্না।
অনেক কিছুই হয়েছে আজকে।
আর চানা মশলা একটু রয়েছে ফ্রিজে, ওটা দেখি গরম করবো টিফিনের জন্য। খাও, চাটনিটা পরে নেবে নাকি?
করে নিচ্ছি,
চলো বসো,
দিয়ে দাও। ঠিক আছে।
খাও, আর কিছু লাগলে বলো। তো চলুন বন্ধুরা, আপনার দাদাভাইয়ের খাওয়া দাওয়া করে নিক, আমরাও টিফিন খেয়ে নিই, কাজ সেরে নিই, তারপর আবার যেতে হবে মিঠিকে স্কুল থেকে আনতে। এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।
আমটা কাটলে মিষ্টি আছে নাকি?
না গো না, এরকম আটি এখনো শক্ত হয়নি।
মিষ্টি নয়?
আমাদের গাছের আমগুলো যেমন এখন পাকালে যেমন হবে সেরকম আটিটাই শক্ত হয়নি, একটু মিষ্টিও নেই তেমন।
হ্যাঁ,
দেখি খেতে পারবে কিনা।
প্রথম তো।
হ্যাঁ, মিঠি আম খেতে ইচ্ছে হয়েছে বলছিল কদিন ধরে, তো ওই জন্য নিয়ে এলো। বললাম যে একটু কদিন পরে আনবে, তো বললো ইচ্ছে হচ্ছে এখন নিয়ে আসি একটু, কিন্তু ভালো না, টক এখন। তো এই যে এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে, বাইরে বৃষ্টি পড়ছে, মেঘও ডাকছে। এই যে রুটি আছে এখানে তোমার আর মিঠি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
রুটি একটু পুড়ে পুড়ে গেছে মনে হচ্ছে, যে আগের দিন বললাম আমি এখন ওই তাওয়াতে একটা একটা করে সেকি, তো ওটা এখনো কিছুদিন যেভাবে করছি এখনো ভালো পারি না এইভাবে আমি, ওই জন্য একটু পুড়ে পুড়ে যায়, ঠিক আছে?
ঠিক আছে, তো অসুবিধা নেই কিছু।
হ্যাঁ, না বলে বন্ধুদের বললাম। তো এই যে এখানে শসা কেটেছি, এখানে পেঁয়াজ কেটেছি, আর এই যে মায়ের এই যে ভাত জল ছেঁকে দিয়েছি, জল ছাঁকা ভাত খায় মা, আর আমার ভাতটা রান্নাঘর রয়েছে, লাই শাক করে দিলাম। আমি ভাবছি ভাতটা একটু ভাজা করবো, দেখি এখন ভাজা করলে ভালো লাগবে বেশ। আর এই যে দেখো, এই রাত্রেবেলা না একটু ভেন্ডির তরকারি করলাম, একটু দই দিয়ে টমেটো দিয়ে ভাজা মশলা এসব দিয়ে করেছি তরকারিটা।
কালার দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে।
হ্যাঁ দেখো খেয়ে কেমন হয় লাগে। চলো দিয়ে দিই।
দিয়ে দাও,
আলুগুলো লম্বা লম্বা করে কেটেছিলাম, একটু অন্যভাবে করলাম আর কি রান্নাটা।
অন্যরকমই হয়েছে,
দেখো খেয়ে। ভেন্ডির তরকারি আমার
ভালো হয়েছে।
ভালো হয়েছে, টকটকে মিষ্টি মিষ্টি লাগছে।
হুম হুম, অন্যরকম লাগছে।
হ্যাঁ, মেঘ ডাকছে, বৃষ্টি, এই কি সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে জানলাটা দিয়ে। তোমাকে কি মশা কামড়েছে আমার?
হুম,
কামড় মারো তারাও মশা। আজকে দিনের বেলায় উচ্ছে বেগুনের তরকারি হয়েছিল তো, তো অল্পই রয়েছে, এইটুকুই তরকারি রয়েছে, ওই জন্য ভাবলাম যে আবার কি করব, ডাল করবো, তা ভাবলাম যে ভেন্ডির তরকারি করে দিই। তোমাকে এখানে একটু, হ্যাঁ তোমাকে এখানে একটু দিলাম, আর মাকে বাটিতে দিয়ে দিলাম।
ভালো করেছে। হুম হুম, আমাকে আর দিও না।
আর ইয়ে এই যে চানা মশলাটা, মিঠি আসুক ডিম খাবে নাকি দেখি, তাহলে তুমি খাবে ডিম অমলেট?
না।
আর এই চাটনি আছে, টমেটো টক চাটনি।
হুম,
আর এই যে মায়ের জন্য একটু মাছ আছে, এই সেই বাটা মাছের ঝাল। আর লাউ পোস্ত কাল দিনের বেলা মা খায়নি, তোমাকে দিলাম, আর মা দিনের বেলা খায়নি, তো রাখো গরম করে দিলাম।
ঠিক আছে, এই হলো আজকে রাত্রে রান্না বান্না, খাওয়া দাওয়া।
হুম, ঠিক আছে।
দেখি ওর মিঠি আমটা খেতে পারবে কি না, টক। ও গাছের আম সে তিনতলা ছিল আমগুলো, নিয়ে এলাম দুটো, খারাপ হয়ে গেছে, সে হনুমানে ফেলে দিয়েছিল, মানে ধাক্কা লেগেছিল, নিয়ে ওখান থেকে খারাপ, নিয়ে ওখান থেকে পচে গেছে।
হ্যাঁ, পচে গেছে।
দিয়ে আবার নিয়ে এলাম, টক পুরো হলুদ হলুদ হয়েছে কিন্তু টক। তাই মাকে বললাম কালকে ওই পাকা আমেরই চাটনি করে দেবো, টক তো খাওয়া যাবে না।
হুম, চাটনি করে দিও।
মিঠি আসুক, ডিম খেলে ডিম করে দেবো। হ্যাঁ,
ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখুন, মিঠি এখানে ডিমের ভুজিয়া করেছে, লবণ ছাড়া, শুধুমাত্র ডিমটাকে ফেটিয়ে কড়াই একটু বাটার দিয়ে ডিমটাকে এরকম গুঁড়ো গুঁড়ো করে ভেজে নিয়েছে, হালকা করে ভেজে নিয়েছে। আর এখানে আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে একটা ডিমের অমলেট করছি। ওই যে বললাম ভাত ভাজা করব, তো ভাত ভাজা, ডিমের অমলেট, একটু কাঁচা পেঁয়াজ আর একটুখানি নেব চিলি সস। আর এই খাবারটা খেতে আমার দারুণ লাগে বন্ধুরা। তো চলুন ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, এখন টাটা।